আসসালামু আলাইকুম বন্ধুরা, পয়েন্ট টু the ক্রিকেটের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আইপিএল অকশন দুই হাজার ছাব্বিশে এশিয়ার দুই রাইভাল matheesha Pathirana ও mostafizur Rahman দুইজনকেই আইপিএল এর ইতিহাসে সেরা দামে কিনেছে কলকাতা নাইট রাইডার্স। পাথিরানা আঠারো কোটি রুপি ও মুস্তাফিজ নয় কোটি বিশ লাখ রুপিতে। এশিয়ার এই দুই রাইভালের মধ্যে কে সেরা, চলুন দেখে নেই তাদের পরিসংখ্যান থেকে। প্রথমেই matheesha Pathirana. আন্তর্জাতিক ক্যারিয়ার বিশ ইনিংসে তিনশত বিরানব্বই বলে পাঁচশত ছেষট্টি রান খরচ করে নিয়েছেন একত্রিশটি উইকেট। তিনি প্রতি আঠারো দশমিক দুই পাঁচ রানে নিয়েছেন একটি করে উইকেট। ওভার প্রতি রান দিয়েছেন আট দশমিক ছয় ছয়। বেস্ট বোলিং ফিগার চব্বিশ রানে চার উইকেট। টি টোয়েন্টি ক্যারিয়ারে চার উইকেট নিয়েছেন দুইবার, পাঁচ উইকেটের দেখা মেলেনি। আইপিএল ক্যারিয়ার বত্রিশ ইনিংসে সাতশত দুই বলে এক হাজার ষোলো রান খরচ করে নিয়েছেন সাতচল্লিশ উইকেট। প্রতি একুশ দশমিক ছয় এক রানে নিয়েছেন একটি উইকেট। ওভার প্রতি গড় রান আট দশমিক ছয় আট। বেস্ট বোলিং ফিগার আঠাশ রানে চার উইকেট। আইপিএল ক্যারিয়ারে চার উইকেট নিয়েছেন একবার, পাঁচ উইকেট পাননি। mostafizur Rahman একশত পঁচিশ ইনিংসে দুই হাজার সাতশত তিরিশ বলে তিন হাজার তিনশত তেরো রান খরচ করে নিয়েছেন একশত আটান্ন উইকেট। প্রতি বিশ দশমিক নয় ছয় রানে নিয়েছেন একটি করে উইকেট। ওভার প্রতি গড় রান সাত দশমিক দুই আট। বেস্ট বোলিং ফিগার দশ রানে ছয় উইকেট। টি টোয়েন্টি ক্যারিয়ারে চার উইকেট তিনবার এবং পাঁচ উইকেট দুইবার সংগ্রহ করেছেন। আইপিএল ক্যারিয়ার ষাট ইনিংসে এক হাজার তিনশত চৌষট্টি বলে এক হাজার আটশত উনপঞ্চাশ রান খরচ করে নিয়েছেন পঁয়ষট্টিটি উইকেট। প্রতি আঠাশ দশমিক চার চার রানে নিয়েছেন একটি করে উইকেট। বেস্ট বোলিং উনত্রিশ রানে চার উইকেট। আইপিএল ক্যারিয়ারে একবার চার উইকেট পেলেও পাঁচ উইকেটের দেখা মেলেনি। বন্ধুরা, আইপিএল কিংবা আন্তর্জাতিক উভয় ক্যারিয়ারেই বেস্ট ইকোনমিক্যাল mostafizur Rahman. এই পরিসংখ্যান থেকে কে সেরা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।